আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা আধুনিক মেশিন নিয়ে কথা বলবো। মেশিন নিয়ে কথা বলার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচয় নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা কৃষক ভাইদের জন্য খুবই একটি আকর্ষণীয় আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি, mini power tiller.
Mini power tiller নিয়ে,
জি, ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার।
ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার। ভাই এটা কত ঘোড়া ইঞ্জিন?
এটা হলো আপনার 173F 7 ঘোড়া ডিজেল চালিত ইঞ্জিন।
এটা হলো 7 ঘোড়া।
জি
ভাই এর সাথে ফাল দেখতে পাচ্ছি, এটা কত ফাল?
জি, এখানে মোট 32টি ফাল আছে এবং চাইলে কোনো কাস্টমার ভাই চাইলে 4টা করে 8টা ফাল আলাদা করে 24 ফাল দিয়েও চাষ করতে পারবে এবং যদি মনে করে 32টা দিয়েও চাষ করতে পারবেন,
যে কোনো টাইপের চাষ করা সম্ভব, চাইলে বাড়ায় নিতেও পারবে, চাইলে কমায়ও নিতে পারবে 32 ফালে।
যে কোনো ধরনের। জি জি জি
ভাই এটা কি কাদা ও শুকনা দুই জায়গায় করানো সম্ভব?
জি, এটা কাদা শুকনো সব জায়গায় চাষ করা সম্ভব। এই মেশিনের এরকম অ্যাভেলেবিলিটি আছে, অনেক শক্তিশালী ইঞ্জিন, সব জায়গায় চাষ করা সম্ভব।
সব জায়গায় চাষ করা সম্ভব। ভাই এখন আমরা জানতে চাচ্ছি, দর্শক যারা থাকে, অনেকে কাস্টমাররা বলে থাকে ভাই এই মেশিনটা নিয়ে কি কি কাজ করা যায় বা আমি কি লাভবান হইতে পারবো কিনা, অনেক কিছুই তাদের চিন্তা ভাবনা থাকে।
জি,
অনেকেই ডিপ্রেশনে চলে যায়, আমি মেশিনটা নিয়ে কি লাভবান হইতে পারবো বা আমি নেওয়ার পরে অনেকেই আছে চালাইতে পারে না। তো আপনাদের সমস্ত কিছু আজকে তুলে ধরবেন ভাই, যে মেশিনটা নিয়ে কি কি কাজ করা যায়, লাভবান হইতে পারবে কিনা।
যে এই মেশিনটি প্রথমত আধুনিক মেশিন, সেক্ষেত্রে অবশ্যই কাজ কাম হবে আধুনিক, যেহেতু আধুনিক মেশিন। এই মেশিনটি যখন কোনো কাস্টমার ভাই ক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই এই মেশিনের অনেকগুলো সুযোগ সুবিধার দিক আছে। যেমন আমরা প্রথমত গ্রামে দেখি যে যারা অন্যের যখন বড় গাড়ি থাকে ফোন দিয়ে দিয়ে 4-5 দিন সিরিয়াল দিয়ে আমরা গাড়ির জন্য ফোন দিই, কিন্তু গাড়ি আসে না, সময় মতো আমরা জমি চাষ করতে পারি না। পরবর্তীতে দেখা যায় ফসল উৎপন্নর সময় ডেট পার হয়ে চলে যায়, অন্যদের ফসল আগে হয়ে যায়, আবার অন্যদের ফসল পরে হয়ে যায়, দেরি হয়ে যায়। সেক্ষেত্রে যখন এই মেশিনটি ক্রয় করবেন কোনো কাস্টমার ভাই নিজের কাজ নিজে সময় মতো টাইম টু টাইম জমি চাষ করতে পারবেন। এই মেশিনটি চাষ করার জন্য কাদা শুকনো সব জায়গায় চাষ করতে পারবেন। যারা আলু চাষ করেন আলু চাষ করতে পারবেন, গম, আলু, গম, সরিষা, তারপরে হচ্ছে যে আপনার বাদাম, মূলা, যারা এই ধরনের চাষ করেন সমস্ত জায়গায় চাষ করতে পারবেন। এবং অনেক জায়গা থাকে নিচু জায়গা, বড় গাড়ি যায় না বা বড় গাড়ি ডুবে যাবে বা কাদায় দেবে যাবে, সেক্ষেত্রে বড় গাড়ি ভয়ে যায় না। সেক্ষেত্রে যখন এই গাড়িটি থাকবে না আপনার চাষ করা অনেক মুশকিল হয়ে যাবে। কি চাষাবাদ করবেন যখন আপনার গাড়ি আপনার জমিনে যাইতে পারবে না, তো আপনি চাষ কি করবেন? সেক্ষেত্রে যখন এই মেশিনটি থাকবে অন্যের পিছনে আপনার সিরিয়াল দিতে হবে না, অন্যের জন্য সময় লস করতে হবে না। এই মেশিনটি থাকলে আপনি নিজের জমিন নিজে চাষ করতে পারেন খুব সহজেই।
তো ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল যে কাদা ও শুকনা সব জায়গায় চাষ করা সম্ভব। অনেক জায়গায় আছে যে বড় বড় যে পাওয়ার টিলার গুলা অনেকে আছে যে ওই জায়গায় নামাইতে ভয় পায়, বা অনেক সময় আছে টিলার গুলো পাওয়া যায় না, ভাড়া আনবেন আপনারা পাওয়া যায় না। সেই ক্ষেত্রে এই মেশিনটি নিলে আপনারা নিজের জমি নিজেই নিজে চাষ করতে পারবেন, কোনো লোকের প্রয়োজন হবে না। এখানে চাকা সিস্টেম আছে ভাই, চাকাটা কি চাকা ভাই? মনে হচ্ছে আগের তুলনায় এটা একটা ডিজিটাল একটা চাকা মনে হচ্ছে ভাই।
যেটা হলো টিউবলেস চাকা, এটাতে কোনো টিউব নেই, হাওয়া দিতে হবে না, আপনার কখনো হাওয়া দিতে হবে না, আপনার বছরের পর বছর আপনার এইভাবেই থেকে যাবে চাকা।
খুব সুন্দর একটা সিস্টেম বের করছে ভাই। যারা অনেক সময় আছে ওই হাওয়ার কারণে গাড়ি আগাতে চায় না বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে ভাইরা টিউবলেস চাকা নিয়ে আসছে যাতে কোনো কাদা বা শুকনা জায়গায় নিয়ে যেতে কোনো সমস্যা না হয়, উঁচা নিচা যে কোনো জায়গায় যাওয়া সম্ভব।
জি
তো ভাই এইটার আকর্ষণীয় কি কোনো কিছু আছে যে এই মেশিনটা নিবে, বা আপনাদের কোনো এরকম লোক আছে যে তাদের দেখাই দেবে বা বুঝাই দেবে মেশিনটি সম্পর্কে?
হ্যাঁ, সবচেয়ে যে একটা আকর্ষণীয় বিষয় আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, এই মেশিনটি কাস্টমার ভাই যদি আমাদের অফিস ভিজিট করে ক্রয় করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য থাকছে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা ফ্রি প্রশিক্ষণ ব্যবস্থা, একদম সম্পূর্ণ ফ্রি, কোনো ধরনের ফি দিতে হবে না, টাকা দিতে হবে না। যতক্ষণ পর্যন্ত না কাস্টমার ভাই এই মেশিন কিভাবে ব্যবহার করে, কিভাবে চালাতে হয়, যতক্ষণ পর্যন্ত না ওনারা বুঝবেন ততক্ষণ পর্যন্ত আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে সমস্ত কিছু বুঝাই দিবেন একদম ফ্রি ভাবে।
খুব সহজ সিস্টেম করছে ভাই। অনেকেই আছে দূর দূরান্ত থেকে আসে, আসার পরে হতাশ হয়ে ফিরে যায়, তারা সঠিক প্রশিক্ষণ পায় না বা যা সেরে বলে যে ভাই আমার মেশিনটা আমি চালাইতে পারতেছি না। সেক্ষেত্রে অনলাইন এগ্রো কোম্পানি প্রথম যারা দক্ষ টেকনিশিয়ান দ্বারা তারা কাস্টমারদের বোঝায় দিবে এবং আপনারা এইখান থেকে শিখে যাবেন যে কিভাবে মেশিন স্টার্ট দিতে হয়, কিভাবে চালাইতে হয়, সমস্ত কিছু এইখান থেকে তারা দেখায় দিবে। তো ভাই এই মেশিনটি যারা ক্রয় করবে কিভাবে ক্রয় করবে?
যে মেশিনটি যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমাদের এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন বা ক্রয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা আমাদের অফিস ভিজিট করবেন সরাসরি, যারা আমরা অফিস ভিজিট করব প্লাস মেশিন কেনার পাশাপাশি আমরা ফ্রি প্রশিক্ষণও নেব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে আসতে হবে ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা আমাদের খুব সহজেই আসতে পারেন ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া।